2024 তো চলেই গেল, 2025, 2025-এর প্রথম দিনে আমাদের প্রত্যেক মানুষকে তিন থেকে চারটি নিজের প্রতি চ্যালেঞ্জ করা উচিত। কি চ্যালেঞ্জ? যে চ্যালেঞ্জ হচ্ছে যে, যে পড়াশোনা করবে তার চ্যালেঞ্জ রাখা উচিত যে পড়াশোনা ভালো করে আরও ভালো রেজাল্ট করতে পারি। যারা ব্যবসা বাণিজ্য করছে, বিজনেস লাইন, তাদের যা প্রফিটে আছে তার থেকে আরও 10%, 20% আরও গেইন করতে পারি আমি যাতে। যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছো, তাদের এই বছর নিজেকে প্রতিজ্ঞা করা উচিত যে আমি যাতে গভর্নমেন্ট চেয়ারটায় বসতে পারি আমি। এবার যারা পড়াশোনার জগতে তো আছোই, পড়াশোনা যারা করছো তারা নিজের প্রতি নিজে টার্গেট করো যে আমরা যাতে আরও ভালো রেজাল্ট করে আমরা ভালো জায়গায় পৌঁছাতে আমরা পারি। ধন্যবাদ। এটাই হচ্ছে 2025-এর চ্যালেঞ্জ। এটা প্রত্যেক মানুষকে নিজের ডায়েরি মেনটেন করে লেখা উচিত যে আমি নতুন বছর কি কি করব। 31শে ডিসেম্বর 2025-এ দেখবে এই চ্যালেঞ্জটা তোমার ফুলফিল হচ্ছে কি না, তবে তুমি নিজের কাছে জয় করবে, না হলে নিজেকে মনে হবে কি যে আমি হেরে গেলাম আমার কাছে। ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার সব।